হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আপনাদের কিছু ভুল ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। সবসময় আপনারা ভাবেন যে আমি শুধু বসে বসে খাই আর ঘুরি, কিন্তু সেটা না। এই যে বাইরে দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টিপাত, কিন্তু কিচ্ছু করার নেই। আমার ডেইলি রুটিনের মতো আজকেও চলে আসলাম অফিসিয়াল কিছু কাজে। আসলে জীবন সবসময় একভাবে কাটে না, সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন ঘটে। যেমন আমার দিকটাই দেখেন, একটা সময় কোনো কাজ করতাম না এবং কোনো কাজেই মন বসতো না, কিন্তু ঠিক এখনটাই এই কাজই একদম ভালো লাগে, আর কোনো কিছু ভালো লাগে না। ফ্রি সময় যখন কাটাই তখন খুব বোর্ড ফিল করি। কোনো একটা সময় আমার পরিবারের লোকজন আমাকে বলতো যে বসে বসে খাচ্ছিস, কিন্তু কোনো একটা সময় আসবে যখন এই খাওয়ার সময়টা পাবি না। ঠিক সেই সময়টা চলে এসেছে। এখন কাজের ফাঁকে কখন যে সময় চলে যায় সেটাই খুঁজে পায় না, খাওয়ার সময় চলে যায় কীভাবে সেটাও খুঁজে পায় না। তো যাই হোক, যে কাজ করতে চায় না তাকে ধমকাবেন না, অবশ্যই তাকে বুঝিয়ে বলবেন। ঠিক তার যখন সিচুয়েশনটা ঘাড়ে এসে পড়বে তখন দেখবেন সে নিজে নিজেই কাজ করা শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর একদম শেষ প্রান্তে এসে একটা কথা অবশ্যই বলতে হচ্ছে, যারা আমাদের ভিডিওগুলো এভাবে দেখেন তারা ভাবেন যে কত সহজ, কিন্তু না, একটা ভিডিও এডিটিং করতে অনেক সময়ের ব্যাপার, শ্যুট করতে অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তারা অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।